বলেন আউটসোর্সিং ওই ফ্যাসিস্টের সহযোগী, দৈনিক মজুরি ফ্যাসিস্টের সহযোগী, পল্লী বিদ্যুৎ চুক্তিভিত্তিক ফ্যাসিস্টের সহযোগী। আমি জিজ্ঞেস করতে চাই, এখানে সাংবাদিক আছেন অনেক, সরকারি গোয়েন্দা সংস্থা আছেন, ডিজিএফআই, এনএসআই সবাই আছেন। বর্তমান যিনি সচিব, ওনার নাম শফিকুজ্জামান। উনি আগে ছিলেন ভোক্তা অধিকারে, ভোক্তা অধিকারে উনি অনেক চাপাবাজি করেছেন টেলিভিশনের মধ্যে, 1 টাকার জিনিসের দাম উনি কমাইতে পারে নাই। এরপরে সুযোগ বুঝে, সুযোগ সন্ধানী হঠাৎ করে শ্রম মন্ত্রণালয়ের সচিব হয়ে গেলেন। সচিব হওয়ার পরেই উনি আসমান পেয়ে গেলেন। মানুষকে মানুষ মনে করেন না, শ্রমিককে শ্রমিক মনে করেন না, শ্রমিকের অধিকার নিয়ে কথা বলেন না। উনি চলছেন মালিকের আওতায় এবং শোষকদের আওতায়। উনি অনেক সময় বলেন সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। আপনি সচিব, আপনার যে স্ত্রী, উনি গত 15 বছর ফ্যাসিস্টের সময় 15 বছর জনপ্রশাসন মন্ত্রণালয়, যেটা সরকারের মন্ত্রণালয়ের প্রথম ঘাঁটি, ওই মন্ত্রণালয়ে 15 বছর ওই ফ্যাসিস্টের কখনো সহযোগী সেখানে ছিল, কখনো ছিল যুগ্ম সচিব, কখনো সহযোগী সচিব, কখনো উপসচিব ছিল। 15 বছর তারা ফ্যাসিস্টের দোসর ছিল। আপনার এইখানে সচিব হওয়ার পরে আপনি তদবির করে শ্রমিকের আন্দোলনকে কাজে লাগাইয়া, আপনি এই পল্লী বিদ্যুতের আন্দোলন কাজে লাগাইয়া, আউটসোর্সিং এর আন্দোলন কাজে লাগাইয়া, গার্মেন্টস শ্রমিকের আন্দোলনের কাজে লাগাইয়া সরকারকে বলছেন যে যেভাবে হোক আমি অনেক খাটতাছি, আমার পুরস্কার দিতে হবে। উনি বাংলাদেশের পল্লী বিদ্যুতের শ্রমিকের চাকরি স্থায়ী হয় নাই, আর ওনার স্ত্রী যে 15 বছর ফ্যাসিস্টের সহযোগিতা ছিল, তাকে উনি পূর্ণ সচিব বানিয়েছেন। তাহলে ফ্যাসিস্ট কোথায়? ফ্যাসিস্ট আপনার ঘরে, ফ্যাসিস্ট আপনার ঘরে। আমরা মনে করবেন না বাংলাদেশের মানুষ চক্ষু বন্ধ করে আছে, মিডিয়া আছে, মিডিয়া দেখছে, আমরা জনগণ দেখছি। আর আমরা যারা শ্রমিক, পিয়নের কাজ করি, অ্যাসিস্ট্যান্টের কাজ করি, অপারের কাজ করি, বিদ্যুতের কাজ করি, আপনাদের লাইন ঠিক করি, আমাদের কিন্তু চোখ আছে, আমরাও দেখি সেখানে। এখন প্রশ্ন একটাই, আমরা এখানে বসেছি শ্রমিকের অধিকারের জন্য, ওই চেয়ারম্যানকে অপসারণ করতে হবে। ওই চেয়ারম্যান, ওই ফ্যাসিস্ট সহযোগী, আমার 30 জন যে ভাই যাকে কর্মচ্যুত করা হয়েছে, আমার প্রশ্ন, তারা যদি কোনো অপরাধ করে থাকে, ডাকাতি করে থাকে, ছিনতাই করে থাকে, হত্যা করে থাকে, তার বিচার হবে। কিন্তু তারা তো আন্দোলন করেছে, কেন তাদের বিরুদ্ধে মামলা হবে?
কেন তাদের বিরুদ্ধে মামলা হবে? কারো বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন, আপনি মামলা প্রত্যাহার করেন অবিলম্বে সেখানে। এবং এই মামলা প্রত্যাহার করতে হবে আমাদের শ্রমিকদের বিরুদ্ধে। আর যদি মামলা দিয়ে রাখেন, তাহলে একটা কথা বলবো, এই মামলায় আমাদের যদি কোনো শ্রমিক নেতাকে,